আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম। ব্রিটিশদের বিরুদ্ধে এবং জমিদারদের বিরুদ্ধে কৃষকদেরকে সংগঠিত করে যে লড়াই করেছিলেন হাফেজ মীর নিসার আলী, যিনি তিতুমীর নামে খ্যাত, তার আত্মবলিদানকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না, স্বীকৃতি প্রদান করা হচ্ছে না। ঐতিহাসিক উইলিয়াম হান্টার জানিয়েছেন, তৎকালীন সময়ে প্রায় তিরাশি হাজার কৃষকদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন ব্রিটিশদের এই অত্যাচারের হাত থেকে এবং জমিদারদের অত্যাচারের হাত থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ করে ব্রিটিশ এবং তথা সেই সময় যারা অত্যাচারী জমিদার ছিল তাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই ব্রিটিশ মুক্ত করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি শহীদ হয়েছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন। কিন্তু অপদার্থ রাজ্য সরকার তার আত্মবলিদান আত্মত্যাগকে যথাযথ মূল্যায়ন করতে পারছে না। সেই জন্য আজকে রাজ্য সরকারকে আবার জানিয়ে স্মরণ করিয়ে দেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করলাম যে হাফেজ মীর নিসার আলী তথা তিতুমীরের জন্মস্থান হায়দারপুর এবং বিখ্যাত যে বাঁশের কেল্লা যে গ্রাম থেকে ছিল সেই নারকেলগেড়িয়া, এই গ্রাম দুটোকে হেরিটেজ ভিলেজ ভিলেজের মর্যাদা দেওয়া হোক। সাথে সাথে এটাও বললাম যে হাফেজ মীর নিসার আলী শুধুমাত্র একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না বা কৃষক নেতা ছিলেন না, তিনি সাথে সাথে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কুড়ি জন বাঙালির মধ্যে তিনি একজন অন্যতম ছিলেন। বিবিসি দু হাজার চারে একটা সমীক্ষা চালিয়েছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কারা। এই ধরনের সমীক্ষা প্রায় তিরিশ দিন ধরে চালিয়ে কুড়ি জনের যে লিস্ট করেছিলেন তার মধ্যে হাফেজ মীর নিসার আলী এগারোতম স্থানে আছে। দুঃখের বিষয়, তার তাকে যথাযথ মূল্যায়ন করা হয়নি। ফলে আমরা কি দেখছি, তার নামে ইউনিভার্সিটি কলেজ তো দূরের কথা, সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও দেখতে পাচ্ছি না। ঘটনাচক্রে দেখলাম মেট্রো স্টেশনের একটা স্টেশনের নাম তার নামাঙ্কিত একটা স্টেশন হওয়ার কথা ছিল, রাজ্য সরকার সেই নামটাকেও পরিবর্তন করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, অপচেষ্টা চালাচ্ছে, যাতে এই অপচেষ্টা থেকে অর্থাৎ এই নাম বদল পরিবর্তন করার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটা প্রত্যাহার করার জন্য আজকে আমি মেনশন পর্বে জানালাম।